রেকর্ড সংখ্যক বাংলাদেশি আমেরিকান ভোট দিয়েছেন সিটি নির্বাচনে। প্রায় প্রতিটি কেন্দ্রেই বাংলাদেশিদের দেখা গেছে। তাদের আশা, প্রথমবারের মতো তরুণ ও মুসলিম মেয়র নির্বাচিত হবেন বিশ্বের সাংস্কৃতিক রাজধানী খ্যাত নিউ ইয়র্কে। তবে ডেমোক্রেট বা রিপাবলিকান নির্দিষ্ট কোনো দলের মনোনয়ন না থাকায় অনেকে কেন্দ্রে গিয়েও ভোট দিতে পারেননি।
নিউ ইয়র্কে মঙ্গলবার ওয়েদার সার্ভিসের পূর্বাভাস অনুযায়ী রেকর্ড পরিমাণ গরমের আভাস ছিল। একশো সাত ডিগ্রি ফারেনহাইটের বাধাও যেন বাংলাদেশি আমেরিকানদের ভোট দেয়া থেকে বিরত রাখতে পারেনি। সৎ ও যোগ্য প্রার্থী বাছাইয়ে সবাই যেন ভোট কেন্দ্রে যাওয়ার আগাম সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন।
মাত্র পিএস থ্রি ফর্টি নাইনে ভোট দিলাম। খুবই সুন্দর পরিবেশ। আমরা চাই একজন সৎ, যোগ্য এবং এই নগরের সবার দলমত নির্বিশেষে সবার জন্য যিনি কাজ করবেন তিনি এই নগরপিতা হবেন।
Let's vote Mamdani এবং আমরা দেখি নিউ ইয়র্ক সিটির জন্য উনি কি করেন।
For the mayor, I think uh, Zohran is the best candidate, and I have voted for him.
ভোটারদের আশা, এবার পরিবর্তনের যে হাওয়া লেগেছে তার সুফল পাওয়া যেতে পারে নভেম্বরের মূল নির্বাচনে।
তার কাছ থেকে আশা করি নিউ ইয়র্কের পরিবেশ, এনভায়রনমেন্ট সে উন্নতির দিকে নেবে।
তবে অনেকে দলীয় ভোটার হিসেবে নিবন্ধিত না থাকায় কেন্দ্রে গিয়েও ভোট দিতে পারেননি। যদিও মূল নির্বাচনে তারা পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
আজকে আমার ফার্স্ট ভোট ছিল সিটিজেন হওয়ার পরে, কিন্তু পারিনি because হচ্ছে পার্টি চুজ করা ছিল না। যা নিউট্রাল থাকার কারণে বলছে যে এই নির্বাচনে ভোট দিতে পারবো না, বাট নভেম্বরে আমরা পারবো।
পার্টি নির্বাচনের ক্ষেত্রে আগে থেকে আমাদেরকে সবাইকে সতর্ক হইতে হবে। মানে যে যে পার্টি থেকে ক্যান্ডিডেট আছে তাদের উচিত আগে থেকে বলা যে আমরা যেন পার্টি চুজ করি।
এর আগে চোদ্দই জুন থেকে আগাম ভোট দেওয়ার সুবিধা থাকায় অনেকেই সেই সুযোগ নিয়েছেন বলে জানিয়েছেন। নিউ ইয়র্ক সিটি নির্বাচনে এবারই প্রথম বাংলাদেশি আমেরিকান ভোটাররা ব্যাপকভাবে ভোট দিয়েছেন। এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছেন মেয়র প্রার্থী জোহরান মামদানি। মুসলিম এবং তরুণ প্রার্থী হিসেবে তিনি ব্যাপক সাড়া ফেলেছিলেন। অনেকে বলছেন বাংলাদেশি আমেরিকানরা এভাবে ভোট দিলে মেইনস্ট্রিমের রাজনীতিতে বাংলাদেশিরা খুব দ্রুতই শক্ত অবস্থান তৈরি করতে পারবে। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।